দক্ষিণ মোহনপুর জিপির সভাপতি মনোজিৎ রঞ্জিত সিংহ। জিপির panchayat বডি মঙ্গলবার গঠন করা হয়। এদিন sonai উন্নয়ন খণ্ড কার্যালয়ে বিডিও মুকুল বসুমতারের উপস্থিতিতে জিপি গঠন প্রক্রিয়া শুরু হয়। প্রথমে জিপির সদস্যরা শপথ গ্রহণ করেন, এরপর জিপির সভাপতি ও সহসভাপতি নির্বাচন করা হয়। এতে রঞ্জিত সিংহকে সভাপতি এবং সুমিতা দাসকে সহসভাপতি হিসেবে চয়ন করেন গ্রুপ সদস্যরা। জিপি গঠন প্রক্রিয়া শেষে খুশি উদযাপন করেন নবগঠিত দক্ষিণ মোহনপুর জিপির গ্রুপ সদস্যরা। এদিকে কাপ্তানপুর কচুদরম জিপির পর এই জিপিও পুরোপুরি বিজেপির সমর্থনে গঠন হয়েছে। ফলে ব্লক কার্যালয় চত্বরে শাসক দলের নেতাদের সঙ্গে মিষ্টিমুখ করেন নবনির্বাচিত সভাপতি এবং সহসভাপতি সহ গ্রুপ সদস্যরা। দক্ষিণ মোহনপুর জিপির নতুন বডির সদস্যদের গামছা ও মালা পরিয়ে শুভেচ্ছা জানায় বিজেপির রামনগর মণ্ডল সভাপতি লায়া সিংহ, দলের প্রভারী ভজন সেন, রামেশ্বর শর্মা, ওয়ার্ড কমিশনার নিবুল ইসলাম লস্কর সহ অন্যান্যরা।
আজকের সবার মানে সভাপতির পদে আমি আমারে সবাই এই করছেন, কিন্তু আর আমি এই পাঁচ বছর সবাইকে মিলে আমরা একসাথে চলবো এবং মানে আমার ভজনদা এবং আমার শাহরুল ভাই, মন্ডল প্রেসিডেন্ট লয়া দা, লয়া ভাই, রামেশ্বর দা, আমি সবাই সবাই মানে কথা শুনে মানে বিজেপির মানে লঙ্ঘন না করে আমরা দশজনকে আমরা একসাথে চলার জন্য আমি বিশেষ করে চেষ্টা করি চালা যাব।
দক্ষিণ মোহনপুর জিপি দশজন গ্রুপ মেম্বার নিয়ে আনকন্টেস্ট ভাবে, কোনো কন্টেস্ট বিনা প্রতিদ্বন্দ্বিতায় সভাপতি এবং উপসভাপতি নির্বাচিত হয়েছে। তার জন্য আমাদের দলে ভারতীয় জনতা পার্টির এটা গর্বের কথা যে আমাদের দলে কোনো বিবাদ বিভাজন নেই। আমরা যেভাবে মানে এটা পরিবার হিসাবে মেনে নেই, সেই হিসাবে আমাদের যারা নির্বাচিত প্রতিনিধিরা আমাদের কথা শুনেন। তাই আমি যারা গ্রামবাসী দক্ষিণ মোহনপুরবাসীকে আজকে বিশেষভাবে ধন্যবাদ দিতে চাই যে তারা সবাই মিলে যাতে আমাদের আগে আঞ্চলিক panchayat থেকে শুরু করে আমাদের সভাপতি, উপসভাপতি আর গ্রুপ মেম্বার দশজনকে যারা জিতিয়ে দিয়েছেন, হ্যাঁ, আর আমি তাদেরকেও বলবো যারা জিতেছেন তাদের জন্য আজকে একটা বোঝা আপনারা বোঝা নিয়েছেন সমাজের সেবা করে করার জন্য।